দুই বাইক চোরকে আটক করল ধর্মনগর থানার পুলিশ। ধৃতদের পুলিশ রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। ধর্মনগর থানার ওসি জানান, বাইক চুরির ঘটনার তদন্তে নেমে পুলিশ প্রথমে বাচ্চু মিয়াকে আটক করে। তাকে জিজ্ঞাসাবাদ চালানোর পর হাসান আহমেদের নাম জানা যায়। হাসান আহমেদের বাড়ি আসামের শ্রীভূমি জেলার বারুইগ্রাম এলাকায়। যথারীতি আসাম থেকে গ্রেপ্তার করা হয় হাসান আহমেদকে। ধৃতদের আদালতে সোপর্দ করে চার দিনের পুলিশ রিমান্ডে আনা হয়েছে। বর্তমানে ধৃতদের পুলিশ রিমান্ডে রেখে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে।
দুজন আসামি বাইক চুরির ইয়েতে অ্যারেস্ট করা হয়েছে। একজন বাচ্চু মিয়া, আরেকজন হচ্ছে হাসান আহমেদ। বাচ্চু মিয়া আমাদের ইয়ে ধর্মনগরের ইয়ে বাসিন্দা, আর হাসান সে আসামে, আসাম করিমগঞ্জের থেকে। প্রথম বাচ্চু মিয়াকে অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্ট করার পরে আফটার ইন্টারোগেশন হাসানের নাম বাইর হয়েছে। বাইর হওয়ার পরে তারা আমরা আসাম থেকে অ্যারেস্ট করা হয়েছে।